Hello guys, welcome to JM Learning. আমি জিমামুল চলে এসেছি একটা নতুন গল্প নিয়ে, Learn English better through Bengali. আমরা ইংলিশ শিখব বাংলা দিয়ে বেটার করে। মজার মজার অনেক গল্প থেকে ইংলিশ শিখব। চলো আমাদের গল্প শুরু করা যাক। এই গল্পটা হয়তো সবাই শুনে থাকবে, চলো শুরু করা যাক। Slow and steady wins the race, এটাই হচ্ছে আজকের গল্প। তো চলো শুরু করা যাক। ওয়ান্স আপন আ টাইম, একদা একটা সময়ে, ইন আ ফরেস্ট, একটা জঙ্গলে, there lived a tortoise, একটা কচ্ছপ থাকতো, অ্যান্ড আ হেয়ার, এবং একটা খরগোশ থাকতো। The hair, ওই খরগোশটা, ওয়াজ ভেরি ফাস্ট, খুব তাড়াতাড়ি দৌড়াতে পারত। অ্যান্ড he loved, সে ভালোবাসতো, to show off his speed, তার গতি দেখাতে সে ভালোবাসতো। শো অফ মানে দেখানো, টু আদার অ্যানিমালস, অন্য জীবজন্তুদের দেখাতে ভালোবাসতো। ওয়ান ডে, একদিন, the hair, ওই কচ্ছপটা মানে সরি ওই খরগোশটা, স the tortoise, ওই কচ্ছপটাকে দেখলো, ওয়াকিং স্লোলি, আস্তে আস্তে হাঁটছিল। সব গল্পই পাস্ট টেন্সে হয়, তাই এটা সি এর পাস্ট ফর্ম কে স বলা হয়, তাই এখানে স লেখা আছে। The tortoise মানে ওই কচ্ছপটাকে দেখলো, ওয়াকিং স্লোলি, খুব আস্তে আস্তে হাঁটছিল। অ্যান্ড he said, ওই খরগোশটা বলল, হেই স্লোপোক, স্লোপোক মানে যে আস্তে হাঁটে, why are you walking so slowly, তুমি এত আস্তে হাঁটছো কেন? You are never going, তুমি কখনোই পারবে না, টু উইন আ রেস, তুমি কখনোই একটা রেস জিততে পারবে না। If you keep going, যদি তুমি যাও, অ্যাট that pace, এই গতিতে তুমি যদি যাও, পেস মানে হচ্ছে গতি। The tortoise replied, ওই কচ্ছপটা উত্তর দিল, ওয়েল, ভালো, I may be slow, আমি আস্তে দৌড়াতে পারি, আমি আস্তে হতে পারি, বাট I am steady, কিন্তু আমি স্টেডি মানে অবিচলিত বা দৃঢ়। I can keep going, আমি হাঁটতে পারবো বা দৌড়াতে পারবো, ফর আ লং টাইম, অনেকক্ষণ আমি দৌড়াতে পারবো, উইদাউট স্টপিং, না দাঁড়িয়ে, উইদাউট মানে ছাড়া, অ্যান্ড বিসাইড, আর পাশাপাশি, I don't need, আমার দরকার নেই, নিড মানে দরকার, to be the fastest to win a race, আমার জোরে দৌড়ানোর কোনো ইচ্ছা নেই, মানে আমার দরকার নেই, নিড মানে দরকার। The hare laughed, ওই খরগোশটা হাসলো, অ্যান্ড সেড, আর বলল, হা হা, হা হা মানে জোরে হাসা, you are so funny, তুমি খুব মজার। I can beat you, আমি তোমাকে প্রহার করতে পারবো, বিট মানে প্রহার, ইন আ রেস, একটা রেসে, উইদাউট ইভেন ট্রাইং, মানে চেষ্টা করা ছাড়াই। বিট মানে হচ্ছে টক্কর দিয়া বা প্রতিযোগিতায় হারানো। Let's race, চলো প্রতিযোগিতা করি, টু the other side, অফ the forest, জঙ্গলের অন্য সাইডে একটা রেস করব। অ্যান্ড সি, আর দেখবো, হু উইন্স, কে জেতে, the other animals, অন্য জীবজন্তুরা, ইন the forest, ওই জঙ্গলে, হার্ড অ্যাবাউট the race, ওই রেসের কথা শুনলো, অ্যান্ড they all কেম, আর তারা সবাই এলো, টু ওয়াচ, দেখার জন্য। The race began, ওই প্রতিযোগিতা শুরু হলো। বিগেন মানে শুরু হোক। অ্যান্ড the hair, ওই খরগোশটা, র্যান অ্যাহেড, দৌড়ালো, সামনে দৌড়ালো। অ্যাহেড মানে সামনে, দৌড়ালো, কুইকলি, খুব তাড়াতাড়ি দৌড়ালো। লিভিং the tortoise, ওই কচ্ছপটাকে ছেড়ে, ফার বিহাইন্ড, দূরে পেছনে তাকে ছেড়ে ওই খরগোশটা দৌড়ালো খুব জোরে। The hair, ওই খরগোশটা, থট, ভাবলো, থিঙ্কের পাস্ট ফর্মকে থট বলা হয়, টু হিমসেলফ, নিজেকে ভাবলো, হিমসেলফ মানে নিজে। This is going to be so easy, এটা খুব সহজ হতে চলেছে। I have plenty of time, আমার প্রচুর, প্লেন্টি মানে হচ্ছে প্রচুর, টাইম আছে, টু রেস্ট, বিশ্রাম করার জন্য, অ্যান্ড টেক আ ন্যাপ, আর একটা মানে কিছুক্ষণের জন্য ঘুমানোকে ন্যাপ বলা হয়। Before the tortoise even reaches, মানে ওই কচ্ছপটা পৌঁছানো, রিচেস মানে পৌঁছানো, the finish line, এই যে লাইনটা ক্রস করলে রেস জিতে যায় ওই লাইনটা ক্রসও করতে পারবে না এবং তার আগে উঠে দৌড়াবো।
ওই খরগোশটা ভাবছে। সো the hair, তাই জন্য ওই খরগোশটা টুক আ ন্যাপ, ন্যাপ মানে কিছুক্ষণের জন্য ঘুমানো, আন্ডার আ ট্রি, একটা গাছের তলায় কিছুক্ষণের জন্য ঘুমালো। থিঙ্কিং that, সে ভাবছিল, that he, যে সে, হ্যাড প্লেন্টি অফ টাইম, তার কাছে প্রচুর সময় আছে, টু স্পেয়ার, দৌড়ানোর জন্য। মিনওয়াইল, ততক্ষণে, the tortoise, ওই কচ্ছপটা, কেপ্ট গোয়িং স্টেডিলি, স্টেডিলি মানে হচ্ছে অবিচালিত বা দৃঢ়, একটু আগেই বললাম। অ্যান্ড স্লোলি, আর ধীরে সুস্থে, টুয়ার্ডস the finish line, যে লাইনটা ক্রস করলে জিতে যায় বললাম, এটাকে ফিনিশ লাইন বলা হয়। The other animals, ওই অন্য জীবজন্তুরা, স the hair, ওই র্যাবিটটাকে, হেয়ারকে র্যাবিটও বলা হয়, টেকিং আ ন্যাপ, কিছুক্ষণের জন্য ঘুমানোকে ন্যাপ বলা হয়, এক্ষুনি বললাম। অ্যান্ড they laughed, আর হাসলো, লাফ মানে জোরে হাসাকে লাফট বলা। অ্যান্ড চিয়ার্ড, আর উৎসাহ দিল, চিয়ার্ড মানে উৎসাহ দেয়া, ফর the tortoise, এই কচ্ছপটার জন্য উৎসাহ দিল। When the hair, যখন ওই, when the hair, যখন ওই খরগোশটা ফাইনালি ওক আপ মানে অবশেষে জাগলো, অ্যান্ড লুক, ওক আপ মানে জাগা, ওয়েক আপ এর পাস্ট ফর্মকে ওক আপ বলা হয়। অ্যান্ড লুক অ্যারাউন্ড, আর চারিপাশে দেখলো। হি স, সে দেখলো, সি এর পাস্ট ফর্মকে স বলা হয়, প্রথমেই বলেছি।
The tortoise, ওই কচ্ছপটা, ক্রসিং the finish line, যে লাইনটা ক্রস করলে জিতে যায় সেই লাইনটা ক্রস করছে, মানে পার করছে। The hare was shocked, ওই খরগোশটা বিস্মিত হয়ে গেছিল। শকড মানে বিস্মিত হওয়া। অ্যান্ড এম্বারেসড, এম্বারেসড মানে হচ্ছে বিব্রত। এটা একটা হার্ড ওয়ার্ড, তাই তোমরা নোটও করে নিতে পারো। দ্যাট যে he had lost the race, say race প্রতিযোগিতাটা হেরে গেছে। টু the slow tortoise, ওই ধীর গতির কচ্ছপের সাথে। এই গল্পের মোরাল হচ্ছে slow and steady wins the race. আস্তে মানে ধীরে সুস্থে আর অবিচলিত প্রতিযোগিতা জেতে। এখানে একটা পিকচার দেয়া আছে, তোমরা দেখতেই পারো। ওই খরগোশটা ঘুমাচ্ছে আর কচ্ছপটা হেঁটেই যাচ্ছে। এই যে ফিনিশ লাইন, এন্ড লেখা আছে, লাইনও টানা আছে। তো গল্পটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং যদি এরকম আরো নতুন নতুন গল্প পেতে চান তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, bye.